আমি নিজে তৈরি করে থাকি। এই একটা মাল্টিপ্লাগ আছে মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা, 2 বছর 47 টাকা পিস, 47 টাকা পিস।
মাত্র 22 টাকা, গ্যারান্টি, মাত্র 47 টাকা পিস।
এটা হচ্ছে আপনার গ্যারান্টি যুক্ত, এটা যদি কোনো সমস্যা আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা, চেঞ্জ করে দিই,
এটা কিন্তু আপনি নর্মালি 120 থেকে 130 টাকা বিক্রি, মানে পৃথিবীতে আলোকিত থাকবে।
করতে পারবেন।
আমাদের এই লাইট লাগবেই, কারণ আলোকিত ছাড়া দুনিয়া অন্ধকার।
লাইট লাগবে, অন্ধকার,
তো এই একটা লাইট আপনি পাবেন মাত্র 12 টাকা 50 পয়সা আইটেম ভাই, Indian item, life time guarantee, মাত্র 155 টাকা, মাত্র 155 টাকা, লাইফ টাইম গ্যারান্টি।
মাথা নষ্ট, মাথা নষ্ট item, life time guarantee, মাত্র 155 টাকা, 10 পয়সা, মাত্র 4 টাকা 10 পয়সা গজ।
গস এই তার কিন্তু ভাই 20 টাকার নিচে অসম্ভব, অসম্ভব।
অসম্ভব।
হচ্ছে যে তারের গ্যাস অ্যাকুরেট কিনা, কারণ তারের গ্যাস যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু আপনি কারেন্ট বিল দিতে দিতে জীবন শেষ।
তারের গ্যাস। আচ্ছা আচ্ছা, রাইট,
দ্বিতীয়ত হচ্ছে তারের পিভিসি ঠিক আছে কিনা, কারণ তারের পিভিসি যদি অ্যাকুরেট না থাকে তখন আপনার দেয়ালের ভিতর দিয়ে তারটা যাবে, তারটা কিন্তু আর তার থাকবে না ভাই, ছাই হয়ে যাবে।
পিভিসি ঠিক আছে। আচ্ছা, রাইট রাইট
তৃতীয়ত হচ্ছে যে বিএসটি অনুমোদিত কিনা, যে তারের বিএসটি আছে সে তারটা মনে করবেন 100% অ্যাকুরেট আছে।
রাইট।